এই যে মাংসটা তো অনেকক্ষণ যাবৎ কষানো হয়েছে, আর এখন মামা মাংসের ভিতরে গরম পানি দিয়ে দিচ্ছে। তো আজকে দুপুরে রান্না বান্না মামাই করতেছে। আমাদের তো দুপুরবেলা রান্না বান্না হচ্ছে। তো এই যে এইদিকে আবারও আমাদের পাশের বাসার ইতালিয়ান ফ্যামিলি থেকে খাবার পাঠিয়েছে। তো আজকেও এই যে তারা একটা মজাদার খাবার পাঠিয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম এই মুহূর্তে আমাদের দুপুরের রান্না বান্না নিয়ে। আজকে আমরা রান্না করব চিকেন রোস্ট আর হচ্ছে গরুর মাংস। এই যে গরুর মাংসটা কিন্তু এইদিকে অনেকক্ষণ যাবৎ কষানো হলো। তো এখন হচ্ছে মামা এটার ভিতরে গরম পানি দিয়ে দিচ্ছে। আর আজকের রান্না বান্না তো মামাই করতেছে। মামা আজকে গরুর মাংস, চিকেন রোস্ট, পোলাও রান্না করতেছে। তো রোস্টের জন্য এইদিকে চিকেনগুলোকে মামা ফ্রাই করে নিচ্ছে। কিচেনে তো রান্না বান্না চলতেছে যেহেতু এখন দুপুরবেলা। আর আমাদের পাশের বাসায় এক ইতালিয়ান পরিবার থেকে আমাদের বাসায় একটা তরতা মানে হচ্ছে একটা কেক পাঠিয়েছে। তো তারা দুই একদিন পর পরই আমাদের বাসায় কিছু না কিছু খাবার পাঠায়। তো আজকেও আবার পাঠিয়েছে। তো গাইস, আজকের মতো তো মামার রান্না শেষ হয়ে গেল। মামা আজকে বাসার সবার জন্য গরুর মাংস রান্না করেছে। এই যে এটা হচ্ছে কুরবানির গরুর মাংস। আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর লেবু, মরিচ এগুলোকে রেডি করে নিয়েছে। তারপরে এদিকে সালাদ কুচি করে নিয়েছে। আর এই যে এখানে আছে হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট। আর এইদিকে হচ্ছে পোলাও। এই যে মামা খুবই সুন্দরভাবে পোলাওটা রান্না করেছে। পোলাও কিন্তু একদম নরম হলেও ভালো লাগে না, আবার একদম শক্ত থাকলেও ভালো লাগে না। একদম মানে মোলায়েম থাকলে পোলাওটা খেতেও ভালো লাগে। আর আজকের পোলাওটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। তো এখন হচ্ছে আমি সবার জন্য বেড়ে নিব প্লেটে, তারপর আমরা সবাই একসাথে খেতে বসবো। তো প্রথমে আমি সালাবার জন্য একটু বেড়ে নিচ্ছি। এই যে, তো এটা হচ্ছে আমাদের নিজেদের ঘরোয়াভাবে খাওয়া দাওয়া, যেহেতু কোনো গেস্ট নেই, আমরা নিজেরাই খাবো, তাই ওরকমভাবে কোনো ডেকোরেশন করলাম না। নিজেরা যেভাবে বাসায় নর্মালি সবসময় খাই ওভাবেই। তো আমি এখন সালাবাকে রোস্ট দিব। লেগ পিস নাকি ওইটা? এটা? তুমি কি একসাথে গরুর মাংস নিবা?
না।
সালাদ দিয়ে দিব?
হ্যাঁ।
হুম? নো, পরে এসে জাল মাংস নিও। তো গাইস, এখন হচ্ছে আমরা বাসার সবাই একসাথে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসেছি। তো খাওয়া দাওয়া করে আজকে যেহেতু রবিবার, আমার হাজব্যান্ড হচ্ছে আবার তরিনো যাবে। আজকে তরিনো থেকে বাসার জন্য কিছু সাপ্তাহিক বাজার করবে, তাই হচ্ছে সে খাওয়া দাওয়া করেই কিছুক্ষণের মধ্যেই আবার তরিনো রওনা দিয়ে যাবে। তো তরিনো গেলে কি কি আনে বিকেলবেলা সেটা আমি তোমাদের সাথে ভিডিও লাস্টে শেয়ার করে দিব, তো দেখতে থাকো।
তো আমার হাজব্যান্ড হচ্ছে মাত্র তরিনো থেকে আসছে, তো সে আসার সময় বাসার জন্য কিছু সবজি নিয়ে আসছে। তো আমি ভাবলাম যেহেতু ফারিস্তা এখন ঘুমে, তো আমি এখনই রাতের বেলা কিছু সবজি কেটে রাখবো, কারণ যখন রান্না বসাই তখন ফারিস্তাকে নিয়ে কাটাকাটি করতে আমার একটু সমস্যা হয়ে যায়, ও অনেক জ্বালাতন করে। তো এই যে এখানে আমার হাজব্যান্ড তরিনো থেকে দুইটা মিষ্টি কুমড়া এনেছে, এখানে দুইটা লাউ, আর এগুলো হচ্ছে ডাটা। তো আমি প্রথমে দেখে ভাবছিলাম যে বাংলাদেশে আমরা বাড়ি ঘর সৌন্দর্যের জন্য কিছু কচু গাছের মতো লাগাই, যেটার নাম হচ্ছে পাতাবাহার। তা আমি এটাকে দেখে প্রথমে সেই পাতাবাহার গাছই ভেবেছিলাম। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেছিলাম যে এটা কি, সে বলতেছে এগুলো তো ডাটা আনছি। তো আমি বললাম যে আমি তো এরকম ডাটা আগে আগে কখনো দেখিনি, পাতাগুলো কেমন মানে কালারিং হয়ে আছে, সবুজের ভিতরে কেমন একটা খয়েরি একটা ভাব। তো আমি তো এরকম পাতাবাহার গাছ দেখেছিলাম, আমি ওইটাই ভেবেছিলাম। তো আমার হাজব্যান্ড বলতেছিল যে না, এটা হচ্ছে ডাটা। আমি ভাবলাম যে কালকে দুপুরে রান্নার সময় ডাটা কাটতে কিন্তু অনেক সময় লাগে, তো এখনই রাতের বেলাগুলো কেটে রাখবো। খুবই সুন্দর না? তাই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো এটা এগুলো হচ্ছে ডাটা শাক, আর এই যে ডাটা আছে এখানে, তো খুবই তরতাজা। আর এখন যদি কাটি কাটতেও সুবিধা হবে, দেখতেও সুন্দর লাগতেছে। আমার হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে মানে খেতে খুবই মজা লাগে। তো ডাটাটা সচরাচর পাওয়া যায় না, হুট করে তো আজকে নিয়ে আসলো। যাই হোক, এখন আমি কিছু তরি তরকারি কাটাকাটি করে রাখবো আগামীকালকের জন্য।
আর এইদিকে আমার জন্য নিয়ে আসছে চেরি ফল। তো আমি তো চেরি ফলটা খুবই পছন্দ করি, আমি আমার আগের ব্লগেও বলেছিলাম। তো এখানে হচ্ছে দুই কিলো চেরি ফল এনেছে। তো যেই সিজনে যেই ফল বের হোক না কেন, আমার কোনো ফলের প্রতি তেমন একটা আগ্রহ নেই, কিন্তু চেরি ফলের সিজনে আমি চেরিটা খেতে খুবই পছন্দ করি। যদিও এই চেরির সিজনটা খুবই অল্প সময়ের জন্য থাকে। তো এই পর্যন্ত তো আমি মনে হয় যে চোদ্দো থেকে পনেরো কিলো চেরি খেয়ে ফেলছি। প্রত্যেক সপ্তাহে আমার হাজব্যান্ড আমার জন্য চেরি নিয়ে আসে।
তো এই যে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এখানে শাক কাটাকাটি করতেছি। তো দেখেন ডাটাগুলো খুবই মানে কচি, মানে এত নরম, তো খেতেও নিশ্চয়ই হয়তো ভালো হবে, কারণ অনেক কচি ডাটা। আর এই যে এখানে শাকগুলো নিয়েছি, কি হয়েছে এই যে শাকগুলো নিয়েছি। আর এই যে এইদিকে হচ্ছে সেই বিকেলের সেই কেকটা, আমি তো দেখালামই যে মারিয়ানা আমাদেরকে দিয়েছিল। তো সবই ঠিক আছে, পুরো কেকটাই খুবই মজাই আমি, কিন্তু ভিতরে ওরা এই যে মেলা দেয় তো ওই জন্য টক লাগে, মানে আপেল ব্লেন্ড করে তারপর ভিতরে দিয়েছে, তো এখনও রয়ে গেছে। তো যখনই যে আইটেম খাবার দেয়, তো আমাদের তো অনেক মানে ভালোবেসে খাবার দেয়, কিন্তু আমরা খেতে পারি না, অনেক টক লাগে। এই যে কে চুপ থাকো। এখানে আমি আর আমার হাজব্যান্ড মিলে ডাটা কুটতেছি। তো আমি কুটতেছি বটি দিয়ে, আর আমার হাজব্যান্ড এখানে কুটতেছে হচ্ছে চাকু দিয়ে, মানে ছুরি দিয়ে। তো এই যে
তো সে বলতেছে সে নাকি আমার থেকে বেশি করছে। তো এই যে তার কোটা ডাটাগুলো, আর এই যে এই পাশে হচ্ছে আমার কোটা, অথচ সে আমাকে বলতেছে সে আমার থেকে বেশি করছে। আর এই যে এখানে শাকগুলো রেখে দিয়েছি, এগুলো হচ্ছে ভাজি করব ছোট ছোট করে কেটে আলু দিয়ে। আর এই যে এখানে ডাটা, এটা হচ্ছে মিষ্টি আলু আর চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো রাতের বেলায় কেটে রাখলাম, দিনের বেলা কাটার সময় পাবো না।